অবিশ্বাস্য দামে লঞ্চ করতে যাচ্ছে OnePlus 13T নামের নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটি হবে হাই মিড রেঞ্জ প্রাইসে। আর ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। এই দামে ফোনটিতে থাকছে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, টেলিফটো লেন্স যুক্ত ক্যামেরা সেটআপ এন্ড 80 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকবে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইন আগের প্রিভিয়াস জেনারেশনের OnePlus ডিজাইনের থেকে এই ফোনটার ডিজাইন আপনাদের কাছে বেশ ভালো মনে হবে। মূলত আজকের ভিডিওতে কথা বলবো OnePlus 13T এই ফোনটাতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে এবং জানতে পারবেন প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। এর জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 100, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এছাড়াও ফোনটির স্কোয়ার সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। সো আপনাদের কাছে ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। এবং এই ফোনটিতে থাকছে IP69 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, যার কারণে 30 মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.31 ইঞ্চ LTPO AMOLED display, যাতে থাকছে 1.5K resolution. সেই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 411 এবং ফোনটিতে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 8 Elite, যেটি 3 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। আর আমরা জানি Qualcomm Snapdragon 8 Elite most powerful gaming chipset. এ থেকে PUBG, Call of Duty, Asphalt 9 এর মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে 12 256, 16 512 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। এছাড়াও এই ফোনটিতে কিন্তু অ্যান্ড্রয়েডের আপডেট পেয়ে যাবেন 4 বছর পর্যন্ত। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 50 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে 2x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS এ এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে EIS সুবিধা। ফোনটির সেলফিতে থাকছে 32 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS এ। সো ক্যামেরা সেটআপ দুর্দান্ত মনে হয়েছে আমার কাছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 6100 mAh battery, যার সাথে থাকছে 80 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল OnePlus 13T full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। যেহেতু এই ফোনটাতে Qualcomm Snapdragon 8 Elite chipset দিয়েছে, সেহেতু এই ফোনটার প্রাইস হতে পারে 70,000 টাকার আশেপাশে। আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও।
যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।